আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে 100 টাকায় এসএস এর কি কি পাবেন সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। খুব সুন্দর সুন্দর প্লেট, বোল, বাটি এগুলো কিন্তু আপনারা 100 টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। আমি দেরি না করে একটা একটা করে কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে মাত্র 100 টাকা। 100 টাকা বাজার থাকলে এটা কেনা যাবে। আমি এই বোলটা দেখাচ্ছি, এটাতে ডাল ভাত সবকিছু তরকারি সবকিছু রাখতে পারবেন। এগুলোর প্রাইস হচ্ছে 100 টাকা করে। আমি এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা হচ্ছে 100 টাকা করে। আমি এটা দেখাচ্ছি, এটা একটু প্লেনের ভিতরে, অনেকে খাস ডিজাইন পছন্দ করেন, আবার একটু প্লেন ডিজাইন পছন্দ করেন। আমি বলি সকালবেলা উঠে কিন্তু আটা টাটা গুলানোর জন্য কিন্তু এই ধরনের বোলগুলো অনেক ভালো, 100 টাকা করে পিস। আমি এটা দেখাচ্ছি, এটা ফুল ডিজাইনের প্লেট, এটাও হচ্ছে 100 টাকা। আমি ডালের বাটি দেখাচ্ছি, এটাও হচ্ছে 100 টাকা। ডালের বাটি এটাও 100 টাকা। আমি এরপরে দেখাচ্ছি আপনাদেরকে, এটাও হচ্ছে 100 টাকা করে। এগুলো হচ্ছে 100 টাকা করে। এই যে মগগুলো দেখতে পাচ্ছেন, এগুলো চা কফি দুধ এগুলো করার জন্য 100 টাকা করে। গ্লাস এগুলো 100 টাকা করে। এই যে হোম সুইট হোমে যেটা দেখতে পাচ্ছেন রুম ডেকোর করার জন্য, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা। এরপর আপনারা পুডিং, কেক এগুলো করবেন, টার্ট এগুলো করবেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই যে সুন্দর সাজগুলো নিয়ে নিতে পারছেন। এগুলো 12 নম্বর, 11 নম্বর, 10 নম্বর, 9 নম্বর এরকম অনেকগুলো সাজ আছে, এগুলো কিন্তু হচ্ছে 100 টাকা করে। আমি এটা দেখাচ্ছি এসএস এর, এটাও কিন্তু হচ্ছে 100 টাকা। আমি এটা দেখাচ্ছি, এই প্লেটগুলো অনেক সুন্দর। এই প্লেটগুলো অনেক সুন্দর কেন, অনেক ভাত আটবে বা অনেক কিছু করতে পারবেন, কারণ এটার ভিতরে হালুয়া টালুয়া কাটলেও সুন্দর হবে, কারণ এটার কিন্তু পুরুত্ব অনেক বেশি, মোটামুটি ভালোই পুরুত্ব। এটার প্রাইসও হচ্ছে মাত্র 100 টাকা করে। আমি এটা দেখাচ্ছি, এগুলো ডিজাইনার বাটি, এগুলো মেলা থেকে কিনতে গেলে আপনার 150 200 এরকম করে নিবে, কিন্তু এখানে আপনার 100 টাকায় পাচ্ছেন। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে 100 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে 100 টাকা। এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে 100 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে ডিজাইনার প্লেট, এটা হচ্ছে 100 টাকা। অনেকে আছে ডাল ভাত খেতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই ধরনের প্লেটগুলো অনেক সুন্দর, এই ধরনের বা এই ধরনের, এগুলো হচ্ছে 100 টাকা করে। আমি মাল্টি প্লেট একটা দেখাচ্ছি, যেমন এই জায়গায় ভাত থাকবে, এই জায়গায় একটু ভর্তা, তরকারি, লেবু, কাঁচামরিচ এগুলো রাখার জন্য এগুলো সুন্দর। এগুলোর প্রাইসও হচ্ছে মাত্র 100 টাকা করে, 100 টাকা। দেখেন কি সুন্দর, এটা হচ্ছে 100 টাকা। আমি এটা দেখাচ্ছি, এই বাটিটাও খুব সুন্দর, এটাও হচ্ছে মাত্র 100 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 100 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র 100 টাকা। কয়েলের বাটি দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে 100 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে 100 টাকা। তারপর এইগুলা হচ্ছে আপনাদের ফিন্নি, তারপর হচ্ছে আপনাদের ফিন্নি, তারপর হচ্ছে হালিম, তারপর হচ্ছে দই, এগুলো সার্ভ করার জন্য ছোট চামচ, এগুলো অনেক কিউট, এগুলো হচ্ছে 100 টাকা করে। এই বাটিটা 100 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 100 টাকা।
আমি এটা দেখাচ্ছি, এগুলো হচ্ছে ফিন্নির বাটি, এগুলো হচ্ছে 100 টাকা। আমি এটা দেখাই, এটা ডায়মন্ড ডিজাইনের একটা বাটি, এটা খুব সুন্দর, এটা হচ্ছে 100 টাকা করে। আমি এরপর দেখাচ্ছি, এগুলা কিন্তু বাইরে আরো বেশি দাম, এগুলো কিন্তু বাইরে প্রচুর দাম, কিন্তু এখানে আপনারা 100 টাকায় পাচ্ছেন। আমি এটা দেখাচ্ছি, এটাও বাইরে প্রচুর দাম, এটাও কিন্তু এখানে 100 টাকা, 100 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 100 টাকা, এটা হচ্ছে মাত্র 100 টাকা, এটাও হচ্ছে 100, এটা হচ্ছে 100। এই কড়াইগুলা, এগুলো হচ্ছে 100 টাকা। মানে এখানে এই যে পান বাটা দেখতে পাচ্ছেন, পান বাটাটাও কিন্তু 100 টাকা। মানে এইখানে এই সিরিজে আপনারা যা পাচ্ছেন, এখানে এসএস এর যা দেখতে পাচ্ছেন দুই চোখে, সবই কিন্তু 100 টাকা করে। খুবই সুন্দর সুন্দর আইটেম, মাত্র 100 টাকা করে, খুব সুন্দর। আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি। এখানে কিন্তু আরো চামচ টামচ অনেক কিছু আছে, আমি চামচগুলো দেখা দিচ্ছি আপনাদেরকে। এই যে পাতাগুলা, এই পাতাগুলা হচ্ছে 100 টাকা করে। এই পাতাগুলো 100, এই পাতাগুলোও কিন্তু হচ্ছে 100 টাকা। আর আমি বলি, অনেক সময় না আমরা যখন চামচ কিনতে যাই তখন মনে হয় এই চামচ ওই চামচ আমরা স্কিপ করে যাই, কিন্তু এখানে কিন্তু আপনাদের সিকোয়েন্স ওয়াইজ সাজানো আছে। দেখেন, ভাতের চামচ, তরকারির চামচ, ডালের চামচ, চিমটা, সবকিছু। আর এই টেবিল স্পুন সিঙ্গেল এক পিসের দাম পড়বে হচ্ছে, সিঙ্গেল এক পিস, এই দেখেন সুন্দর, সিঙ্গেল এক পিসের দাম আবার হচ্ছে 100 টাকা, কিন্তু জিনিসগুলো সুন্দর। তো আমার নিজেরও একটা রোস্টের চামচ নেওয়া লাগবে, তো আমি ভাবতেছি এইটা নিয়ে যাবো, এটা সুন্দর আছে, একদম পিটা কাজ করা, খুব নাইস। আর এটা আমার ডিজাইন অলরেডি নেওয়া আছে বাসায়। তো যাই হোক, আসলে যেটা যখন দরকার পড়ে তখন সাথে সাথেই কিনে নেই। এগুলো হচ্ছে 100 টাকা করে। আমি এরপর দেখাচ্ছি, এগুলো পাতাগুলো 100 টাকা, এগুলো 100। এই যে এই ডিজাইনগুলো দেখাই দিই, এটা হচ্ছে 100, এটা হচ্ছে 100। কার কোনটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন, তবে মিনিমাম 1000 টাকার জিনিস পারচেস করতে হবে, তাহলে আপনারা নিতে পারবেন। 100, এটা 100, এটা 100, এটা 100, এটা 100, এটা 100, এটা হচ্ছে 100, এটাও হচ্ছে 100। এই যে এগুলা কিন্তু আমাদের বাসা বুরিন্দা টুরিন্দা বানাতে কিন্তু কাজে লাগে, বা তেলের জিনিস ভাজতে কাজে লাগে। এটাও হচ্ছে 100 টাকা। আচ্ছা, আমি এরপর দেখাচ্ছি, এটাও হচ্ছে 100, এটাও হচ্ছে 100। এই যে এটা হচ্ছে আমার ফেভারিট নাগিন চামচ, এটাও হচ্ছে 100 টাকা। আমি এরপর দেখাচ্ছি, এটা কিন্তু রাইসের অনেক সুন্দর একটা চামচ, এটাও 100 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 100। আমি এটা দেখাচ্ছি, এটাও 100। তরকারি চামচ এগুলো খুব সুন্দর, একটু বড় হাতা, এটাও হচ্ছে 100, এটাও হচ্ছে 100।
এরপর এটাও কিন্তু সুন্দর রাইসের, এটাও কিন্তু খুব সুন্দর একটা চামচ, এটা 100। চা ছাঁকনি যদি নিতে চান তাহলে চা ছাঁকনিও হচ্ছে 100 টাকা। এরপর নারিকেল কুড়ানি আছে 100 টাকা। মাছের আঁশ ছাড়ানোর যে মেশিন সেটা 100 টাকা। আর হচ্ছে এই যে এই নারকেল কুড়ানিটা 100 টাকা। তারপর আচারের চামচ যেগুলো লম্বা লম্বা চামচগুলো সেগুলো কিন্তু এই কাউন্টারে আছে 100 টাকা করে। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে চিমটাগুলো, সামনে রমজান আসতেছে, তখন দেখা যাবে আপনাদের আলুর চপ, বেগুনি এগুলা ভাজতে অনেক হেল্প করবে। এগুলো হচ্ছে 100 টাকা করে। তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা একটু দিয়ে দিচ্ছি। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন। 019936, আমি আবার বলছি 01996340936।
না না, ওগুলো রেট দেওয়া আছে। এই পাশে জানি না 100 টাকা।
এটা হচ্ছে অ্যাপেক্সের অপোজিটে, এটা হচ্ছে 423 নাম্বার শপ।
এই পাশে যে হাফ প্লেট 100 টাকা আর
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।